আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? যারা যে সমস্ত স্টুডেন্ট আলামিন মিশনে অ্যাডমিশনের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিও নিয়ে এসেছি আমি ইসলামিক কুইজ বা জিকে। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে এক নম্বর কোশ্চেন হচ্ছে, কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়? নামাজ। দু নম্বর কোশ্চেন হচ্ছে, হুদহুদ পাখি কোন নবীর সাথে কোন নবীর সম্পর্ক ছিল? হজরত সুলাইমান আলাইহিসসালামের সাথে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে, কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত? অ্যান্সার হচ্ছে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে শয়তান ভয় পেত। চার নম্বর কোশ্চেন হচ্ছে, নামাজের মধ্যে কোন সূরা পাঠ না করলে নামাজ হবে না? এটা তো সবাই জানো, সূরা ফাতিহা। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কার কোন সাবজেক্টে অসুবিধা আলামিন অ্যাডমিশনের টেস্টের জন্য, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমি অবশ্যই আলামিন মিশনে অ্যাডমিশনের জন্য কেমন ধরনের কোশ্চেন আসে আমি তোমাদেরকে জানাবো। ছ নম্বর কোশ্চেন হচ্ছে, সরি সাত নম্বর কোশ্চেন হচ্ছে, কোরআনে মোট কয়টি সূরা আছে? একশো চোদ্দোটি। আট নম্বর কোশ্চেন হচ্ছে, নামাজ না পড়লে কী গুনাহ হয়? কাবিরা গুনাহ। খুবই সহজ জিকে প্রশ্ন, ফাইভ থেকে নাইন পর্যন্ত, ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত অ্যাডমিশনের জন্য আলামিন মিশনে যে জিকে কুইজ প্রশ্ন আসে, আলামিন মিশনে অ্যাডমিশন কিন্তু খুব একটা সহজ নয়, চান্স না পেলে কাউকেই ভর্তি নেয় না। তো জিকেতে দু নম্বর থাকে, এই দু নম্বরের জন্য অন্তত তিন থেকে চারশো প্রশ্ন অবশ্যই পড়তে হয়। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবে। তো এখানে এগারো নম্বর কোশ্চেন হচ্ছে, কোন নবীর পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়? ইসমাইল আলাইহিস সালাম। তো বারো নম্বর কোশ্চেন হচ্ছে, আল্লাহ কোথায় আছেন? সাত আসমানের উপরে, আরশে আজিমে। এবারে চলে আসবো তেরো নম্বর কোশ্চেন, কোরআন কথার অর্থ কী? কোরআন কথার অর্থ বারবার পঠিত কিতাব। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে, ইসলাম শব্দের সঠিক অর্থ কী? ইসলাম শব্দের সঠিক অর্থ হলো শান্তি।
ইসলামের মধ্যে একটা শান্তি আছে অন্যরকম। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে হাদিস কথার অর্থ কী? হাদিস কথা এটি আরবি শব্দের অর্থ হলো বার্তা, বাণী, উপদেশ, সংবাদ। ষোলো নম্বর কোশ্চেন হচ্ছে নবী কথার অর্থ কী? নবী একটি আরবি শব্দ। নবী কথার অর্থ হলো বার্তাবাহক বা ধর্মপ্রবক্তা। সতেরো নম্বর কোশ্চেন, কোরআন শরীফের মোট কতটি আয়াত? ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।